আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার মাঝে এখন আজকে অনেক দূর থেকে একটা ভাই আসছে। ভাইয়ের নামটা কি?
আমার নাম নীরব।
নীরব ভাই। কোথা থেকে আসছে ভাই?
জি ভাই, আমি আসছি হচ্ছে মূলত কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আর সেই নীরব ভাই আমার কাছ থেকে ক্যামেরা নিচ্ছে, ক্যানন সনি ব্র্যান্ডের সিক্স ফোর ডবল জিরো ক্যামেরাটা। তার সাথে একটা লেন্স নিচ্ছে, সে হচ্ছে লেন্সটা হচ্ছে সিগমার লেন্স, সিগমার আপনার ষোলো এমএম। আর তার সাথে নিচ্ছে হলো একটা উইবলেস। আর এই টোটাল ইকুইপমেন্টের আপনার খরচ চলতেছে আপনার হচ্ছে মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা দাম। আর এই সেট আপটা যে নিচ্ছে, নেয়ার উদ্দেশ্যটা কি একটু তার কাছে, তার মুখ থেকেই শুনি।
তো আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে আমরা ফার্স্ট ফার্স্ট ইউটিউবিং করছি অ্যান্ড আমরা চাইছি চাইতেছি যে যদি কোনো ওয়েডিং ভিডিওগ্রাফির আর কি পারপাসের জন্য নিতেছি, যে ওয়েডিং ভিডিওগ্রাফি যদি করতে পারি তাহলে অবশ্যই করলাম, আর তাছাড়া ইউটিউবিংয়ের জন্য নিচ্ছি। তো এটাই আমাদের এই জন্য এই সেট আপ নেওয়া, এই প্রফেশনাল সেট আপটা।
আর আপনার চ্যানেলের নামটা কি কাইন্ডলি একটু বলবেন?
আমাদের চ্যানেলের নামই হচ্ছে নাম কি, সো আমরা প্যারোডি গান বানাই, এই জন্য এই চ্যানেলটার নাম দেওয়া খুবই আনকমন চ্যানেল।
ও আচ্ছা। আর আপনি কতদিন যাবত এই ভিডিও, আমার মানে যে চ্যানেলের ভিডিওগুলো দেখেন, কাইন্ডলি বলবেন?
আমি অনেক দিন ধরে দেখি, সো এরকমভাবে স্পেসিফিক্যালি আমি বলতে পারবো না, বাট আমি রিভিউ দেখি এই দোকানের অ্যান্ড এই শপের।
ও ওকে। তো বন্ধুরা, আপনারা যারা এই এই ক্যাটাগরির ক্যামেরা নিতে যাচ্ছেন, কিংবা সনির কিংবা ক্যানন কিংবা নিকনের যে ধরনের ক্যামেরা আমাদের কাছে আছে, সেই ক্যামেরাগুলো যদি নিতে চান সরাসরি আমাদের শপে আসতে পারেন। পাশাপাশি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিগুলো কিনতে পারেন। এখন আমি আপনাদেরকে সনির এবং সিগমার লেন্সের আনবক্সিং করে দেখাবো বন্ধুরা, তাহলে সময় নষ্ট না করে দেখিনি। সনির এ সিক্স ফোর হান্ড্রেড ক্যামেরাটার স্পেসিফিকেশনটা যদি বলতে হয়, সেটাকে এফপিএস দুই হাজার চারশো বিশটা এবং আইএসও হান্ড্রেড থেকে বত্রিশ হাজার আইএসও এবং এগারোটা আপনার হচ্ছে পার সেকেন্ডে এগারোটা ছবি তুলতে পারবেন। পাশাপাশি আপনার চারশো পঁয়তাল্লিশটা focus point, four K video, touch plus wifi সহ ক্যামেরাটা। এই ক্যামেরাটা যদি আনবক্সিং করতে হয় তাহলে আমি আপনাদেরকে আনবক্সিং করতে গেলে আপনার প্রথমে এই ক্যামেরাটা খোলার পরে প্রথমে আপনারা দেখতে পাবেন একটা সুন্দর বেল্ট, সনির এ লেখা, মনোগ্রাম এ লেখা একটা বেল্ট।
তার পাশাপাশি পাচ্ছেন একটা ব্যাটারি। একবার ফুল চার্জ দিলে এই ব্যাটারিটা মিনিমাম আপনার হচ্ছে ছয়শো থেকে সাতশো ছবি তুলতে পারবেন। একটা ইউএসবি কেবল, যেটার মাধ্যমে ইউএসবি কেবল ডাটা ট্রান্সফার করতে পারবেন, পাশাপাশি চার্জিং পয়েন্ট, অর্থাৎ এটাই আপনার চার্জ দিতে পারবেন এবং ডাটা ট্রান্সফার করতে পারবেন। তার সাথে পাচ্ছেন একটা অ্যাডাপ্টার, যেটার মাধ্যমে আপনি এই ক্যামেরাটাকে চার্জ দিতে পারবেন। আর এরপর আপনার হচ্ছে যদি একটা পাবেন I cap. এখন আমি আপনাদেরকে সনির এ সিক্স ফোর হান্ড্রেড ক্যামেরাটা আনবক্সিং করে দেখাবো। আর এটার সাথে পাচ্ছেন একটা ষোলো পঞ্চাশ লেন্স এবং কিট লেন্স বলা হয় এই লেন্সটাকে। এবং এটা লেন্সটার কার্যকারিতা হচ্ছে আপনার ক্লোজ শট এবং ক্লোজ ছবিগুলো এবং আপনার ভিডিওর পারপাসে যে কাজগুলো করতে পারবেন সেই ক্যামেরা এইগুলো কাজগুলো করতে পারবেন। পাশাপাশি এই ক্যামেরাটা পাচ্ছেন আপনার four K video plus four K টা ফোর কে রেজুলেশনে আপনি স্টিল ছবি তুলতে পারবেন এবং এটা খুবই ভালো একটা ক্যামেরা। এবং এই ক্যামেরাটা এই ক্যামেরাটাতে পাচ্ছেন আপনার হচ্ছে গেন রুটেড, অর্থাৎ এই ক্যামেরাটা যে কোনো অ্যাঙ্গেল থেকে খুব সহজে রুটেড এবং সেলফি তুলতে পারবেন আপনারা এবং খুবই ভালো একটা বেস্ট একটা ক্যামেরা। আপনারা এই ক্যামেরাটা দিয়ে যারা ব্লগিং প্লাস ভিডিওগ্রাফি করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। এবং এটার আপনার বাটনগুলো খুবই ইজি এবং খুবই হাতের নাগালের ভিতরে সব কিছুই খুবই সহজ। এবং এটার এলসিডিটাও দেখতে পাচ্ছেন অনেক বড় এবং মাইক্রোফোন হেডফোন অপশনটা নেই, প্লাস ওয়াইফাই ফাংশন আছে, যেটা সহজে আপনারা এটা দিয়ে আপনি যে কোনো মোবাইলে সহজেই ট্রান্সফার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার সিগমার ষোলো M M F one point four D G D N এই লেন্সটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। যারা ব্লগিং করতে যাচ্ছেন এবং তাদের জন্য একটা বেস্ট লেন্স ষোলো এমএম এবং ব্যাকগ্রাউন্ড অনেক ঘোলা করার জন্য যে ছবিগুলো তোলার জন্য এই লেন্সটা দিয়ে আপনি ব্যবহার করতে পারেন এবং বেস্ট একটা সিগমার লেন্স। এই লেন্সটা যদি আনবক্সিং করে দেয় প্রথমে পাবেন একটা হুড, তার সাথে আপনারা পাচ্ছেন সিগমার লেন্স। এটা সিগমার D G D N one point four aperture আর এটা মেড ইন জাপান। এটা লেন্সটা হলো মেড ইন জাপান এবং এটার যদি আপনারা হচ্ছে গেন মডেলটা হচ্ছে D G D N one point four. এটা অ্যাপাচার কমের কারণে আপনার ব্যাকগ্রাউন্ডটা অনেক ঘোলা হবে এবং আপনার প্রত্যেক ছবি তুলতে পারবেন। আর এটা আপনার মাউন্টটা হচ্ছে সিক্সটি সেভেন মাউন্ট ডাইস। পাশাপাশি এটা পিছন সাইডটা যদি দেখা যায় এটা স্টিলের। আর এই লেন্সটা এবং সনির এস সিক্স ফোর এই ক্যামেরাটা দুটার ভিতরে যারা ব্লগিং পাশাপাশি ভিডিওগ্রাফি স্টিল ছবি যারা ব্যাকগ্রাউন্ড অনেক ঘোলা চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা এবং বেস্ট লেন্স এবং কম বাজেটের ভিতরে বেস্ট একটা ক্যামেরা। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে দেবেন। তার পাশাপাশি এই ভাইয়ের চ্যানেলটা নতুন যেহেতু, তাকেও অবশ্যই আপনারা একবার যদি একটা সাবস্ক্রাইবের মাধ্যমে যদি তাকে উঠে দিতে পারেন অবশ্যই চেষ্টা করবেন। আর তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।